পতিতালয়ের ট্যাক্সের টাকায় চলে আলিয়া মাদ্রাসা। নাউজুবিল্লাহ পড়বেন না? এটা কোনো ইসলামিক স্কলার তো দূরের কথা, কোনো অমুসলিমের মুখেও এ ধরনের কথা আশা করা যায় না, ঠিক কি না? অথচ ভেরি সরি টু সে, এ ধরনের একটা মন্তব্যই করেছেন আমাদের এদেশের একজন স্বঘোষিত মুজতাহিদ আলেম, আমাদের সকলের একজন পরিচিত বক্তা মুফতি আলী হাসান ওসামা ভাই। আমি পার্সোনালি তাকে অনেক রেসপেক্ট করি, তিনি আমাদের অনেক senior, but very sorry to say, তার আলোচনাতে আমি আলোচনার চাইতে সমালোচনায় বেশি শুনি। কোন স্কলার কি করেছেন, কে কোথায় গিয়েছেন, কে কি বলেছেন, এগুলো নিয়েই মূলত তিনি বেশি মেতে থাকেন, নাউজুবিল্লাহ পড়েন। তো তার এই যে লাগামহীন কথা, এই যে একে অপরের প্রতি কাদা ছোড়াছড়ি, আমার তো ভয় হয় যে এতে উপকারের চাইতে আমার মনে হয় তো অপকারই বেশি হয়, ঠিক কি না? তো এরই ধারাবাহিকতায় তিনি একটা কথা রিসেন্টলি বলেছেন, সেটা হচ্ছে যে আলিয়া মাদ্রাসাগুলো সরকারের তহবিলদের ফান্ড থেকে যে টাকা আসে সেই টাকায় চলে, আর সেই টাকাতে যেহেতু হালাল হারাম উভয় সোর্স থেকে আসে, সেখানে পতিতালয়ের ট্যাক্সের টাকাও আছে, কাজেই আলিয়া মাদ্রাসা ওই হারাম অনুদানও আসে। নাউজুবিল্লাহ পড়েন। এই ধরনের কথা কোনো অমুসলিমের মুখে শুনলেও কি আমরা সহ্য করব? কওমি মাদ্রাসার ছাত্ররা তারা সদাকা খায়, ফিতরা খায়, জাকাতের টাকা খায়, এটা বেশি উত্তম, এটা প্রমাণ করতে গিয়ে আপনি আলিয়া মাদ্রাসাকে ছোট করতে পারেন না তো ভাই, ঠিক কি না? একটাকে আপনি ভালো বলতে গিয়ে আরেকটাকে ছোট করতে পারেন? ছোট করতে পারেন না। আর এইভাবে টাকার সোর্স যদি আপনি তালাশ করতে যান, তাহলে আপনি এই যে মাহফিল শেষে এতগুলো হাজার হাজার টাকা হাদিয়া নেন, আপনার এই হাদিয়ার টাকা যে 100% পিওর, এই গ্যারান্টি আপনাকে কে দিল? কে দিল? এখানে হাজার হাজার মানুষের টাকা আছে, ঠিক কি না? আপনাকে যে হাদিয়াটা দেয়া হচ্ছে, এখানে তো একজন ডাকাতের টাকাও থাকতে পারে, এমন ব্যক্তির টাকাও থাকতে পারে যে পতিতালয়ের মালিক। কথা বলেন, সে হয়তো তার পতিতালয় চালানোর মাধ্যমে যে ভাড়াটা পায়, সে ভাড়ার টাকা দিয়ে আপনাকে হাদিয়ার টাকা দিচ্ছে, হতে পারে কি পারে না? এখানে একজন জেনাকারিনী মহিলার সেই দেহ ব্যবসা করে যে ইনকাম করা টাকা, সেই টাকাটাও তো মহিলা দান করতে পারে মাহফিলে এসে, পারে কি পারে না? তো আপনি এই যে টাকাটা নিচ্ছেন, তখন তো কোনো আপত্তি আপনি করেন না প্রিয় ভাই। আবার কওমি মাদ্রাসাগুলো জনসাধারণের টাকায় চলে, এটা ঠিক, বাট এই মাদ্রাসায় যারা টাকা দান করে সবাই যে 100% হালাল ইনকাম করে, এই কথা আপনাকে কে বলল? কে বলল আপনাকে? এখানে যদি একজন 1 কোটি টাকা দান করতে আসে, কোনো মাদ্রাসা আমার জানা মতো একবার জিজ্ঞাসা করে না আপনার এই সোর্স অফ ইনকামটা কি ছিল, এটা কি হালাল টাকা দিচ্ছেন কিনা। আর এটা জিজ্ঞাসা করা ঠিকও না। ইসলাম আপনাকে এই দায়িত্ব দেননি, লাস্তা আলাইহিম বিমুসাইতির। ইসলাম আপনাকে তো এই দায়িত্ব দেয়নি যে আপনি সার্চ করবেন, গোয়েন্দাগিরি করে খোঁজ নিবেন যে টাকা কোথা থেকে এসেছে। এই দায়িত্ব আপনার না। আপনার যদি তাকওয়া খুব বেশি হয় আপনি টাকা নিয়েন না ভাই, কিন্তু আপনি একজনের পার্সোনাল ব্যাপার নিয়ে খোঁচাখুচি করতে পারবেন? পারবেন না। তো এই জন্য প্রিয় ভাই আমার, আমার প্রিয় মুফতি আলী হাসান ওসামা ভাই, আপনাকে নসিহত করার মতো কোনো যোগ্যতা আমার নাই। একজন মুসলিম ভাই হিসেবে আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি এই লাগামহীন কথাগুলো বন্ধ করুন ভাই, আল্লাহর ওয়াস্তে বন্ধ করুন। আপনার সামনে দুটো হাত জোর করছি, এগুলোর মাধ্যমে আমার মুসলিম উম্মার ক্ষতি হচ্ছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ মৃত্যুর পূর্বে কি চমৎকারভাবে তিনি বলে গিয়েছিলেন যে কওমি এবং আলিয়া মাদ্রাসা, এই দুই মাদ্রাসা আমার কাছে দুটো চোখের মতো। সুবহানাল্লাহ পড়েন। ডান চোখ না বাম চোখ, আপনার কাছে কোনটা বেশি দামি? এই প্রশ্ন করা যেমন ঠিক না, কওমি মাদ্রাসা বেশি প্রিয় না আলিয়া মাদ্রাসা বেশি প্রিয়, এটা বলাও ঠিক না, ঠিক কি না? আপনার কাছে দুটো চোখ যেমন সমানভাবে প্রিয়, তার কাছে আলিয়া এবং কওমি দুইটা মাদ্রাসাই সমানভাবে প্রিয়। আল্লাহু আকবার। This should be the concern of a Muslim. একজন মুসলমানের ধ্যান ধারণা তো এমনই হবে, সে হবে ব্রড মাইন্ডেড, পাহাড়ের মতো বিশাল হবে তার হৃদয়, যেই হৃদয়ে শুধু মুসলিমরা না, অমুসলিমরাও জায়গা পাবে, ঠিক কি না? এখানে সবাইকে জায়গা দেন, কে কওমি কে আলিয়া, কওমি আমার আলিয়া তোমার, এই ধরনের বিভেদ আমরা কেন করব প্রিয় ভাইয়েরা? আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে এক করে দিক, নেক করে দিক, আমরা পড়ি আমিন।